ফুল পার্কিং দিয়ে দেন। হ্যাঁ, কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
প্রথমে তো ভাবছিলাম খুব কঠিন হবে, কিন্তু আসলে এতটা সহজভাবে শিখেছে ভাইয়া, আসলে খুবই গ্রেটফুল।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। আসলে ও মাইলস্টোনে পরে দোয়া করি যেন জীবনে ভালো কিছু করতে পারে, আর যে উদ্দেশ্যে ড্রাইভিংটা শিখছে সেই উদ্দেশ্য যেন পূরণ হয়। এবং এই যে ওনার বাবা, বড় ভাই কেমন শিখলো আপনার ছেলে?
না, আলহামদুলিল্লাহ, এই প্রায় 15 থেকে 20 ওয়ার্কিং ডেজের মধ্যে সে শিখছে, অনেক ভালো করছে। আমি ভাবছি আমি আগামী 2-3 দিনের মধ্যে আমার গাড়িটাই ওকে দিব, যেন চালাইতে পারে, চালাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
এখন নতুন তো, নতুন, বাট ওর ইমপ্রুভমেন্ট অনেক ভালো।
হ্যাঁ,
আমি দেখলাম আজকে, মানে কোনো বিনা বাধায় মানে মেন রাস্তাতে সে চালাতে পারলো, অনেক ভালো লাগছে।
আমার তো কোনো কিছু বলা লাগে না, বলা লাগছে আমার?
না না না, আপনি বলা লাগে না, আপনি জাস্ট ইনস্ট্রাকশন আগে দিয়েছেন সে অনুযায়ী, গত 3-4 দিন আগে যে ইনস্ট্রাকশন দিয়েছে ওই অনুযায়ী রাস্তা মেজার করে সে সুন্দর চালাইছে, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। আসলে শুনলেন, এই যে আমাদের এখানে আরেক স্টুডেন্ট আছে, এখন ও চালাবে। তো যারা আপনারা ড্রাইভিং শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আলহামদুলিল্লাহ আমরা অনেক যত্ন সহকারে ইনশাল্লাহ ড্রাইভিং শিখিয়ে দিব। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনারা দেখছেন আমাদের Shahjalal driving training centre training, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বিআরটিএ অনুমোদিত। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, আজকে খুব সুন্দর ড্রাইভিং করতেছো। একদম বয়স কম, মাত্র 17 বছর বয়স, এখনো 18 বছর হয় নাই। তো অনেকে আসলে চিন্তা করে যে এত কম বয়সে কি ড্রাইভিং শেখা যাবে কি যাবে না, বুঝবে কি বুঝবে না। আসলে ড্রাইভিংটা বর্তমানে 14 থেকে 15 বছর হইলে আলহামদুলিল্লাহ শেখা যায়, কারণ 14 থেকে 15 বছর ছেলেরা এখন মোটামুটি সব বুঝে। এবং ওর ড্রাইভিং দেখলে কেউ ধরতেই পারবে না ও যে নতুন ড্রাইভিং শিখছে আমাদের এখান থেকে। আজকে আমরা একদম মেন রোডে চলে আসছি। আর সবচেয়ে খুশির বিষয় হচ্ছে আজকে পিছনে বসে ওর বাবা ড্রাইভিং দেখতেছে। এই যে ওর বাবা, ওর বাবা কিন্তু আজকে অনেক খুশি যে ছেলের পিছনে বসে ড্রাইভিং দেখতেছে। হ্যাঁ হ্যাঁ, এবং আজকে একদম মেন রোডে আমরা চলে আসছি, আমরা এই বামে যাবো আবার। হ্যাঁ হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ যারা আমার ভিডিওগুলো দেখেন, যারা ড্রাইভিং শিখতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেকেই চিন্তা করেন যে কোথায় যেয়ে ড্রাইভিং শিখবেন।
ভালো মতন কোথায় শিখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আস্তে আস্তে এখন অনেক ব্যস্ত রোড। তো আমি সবসময় বলবো যত ব্যস্ত রোডগুলোতে আপনারা ড্রাইভিং শিখবেন ততই কিন্তু আপনারা এক্সপার্ট হতে পারবেন এবং চোখের মাপগুলো একদম ঠিক হয়ে যাবে। অনেকে আছে একদম ফাঁকা মাঠে বা ফাঁকা রোডের ভিতর নিয়ে যায় ড্রাইভিং শিখায়। তো ওই সব জায়গায় ড্রাইভিং শিখলে আপনি যখন রোডে ড্রাইভিং করবেন তখন আপনি ভয় পাবেন, প্লাস আপনার মাপগুলো বুঝতেও কষ্ট হবে। এই আজকে আমি ওরে কোনো কিছু বলতেছি না, একদম অ্যাকুরেট ভাবে চালাচ্ছে। হ্যাঁ গুড। এরপরে ইনশাল্লাহ আমরা আবার রাতে ড্রাইভিং দিব, রাতে কিভাবে ড্রাইভিং করতে হয় এই জিনিসগুলো আমরা আবার শিখাইয়া দিব। হ্যাঁ গুড।
সুন্দর। কে কোনো সমস্যা নাই তো?
না না, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আজকে অনেক খুশি না?
জি,
আসলে এটা আসলে খুশি হওয়ারই কথা, যেহেতু পিছনে বসে হ্যাঁ ওনার বাবা দেখতেছে।
একা একা লাগছে।
হ্যাঁ।